বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদিরের যুক্তরাষ্ট্রে মিশিগান আগমনকে ঘিরে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে দেখা গেছে ব্যাপক উচ্ছ্বাস। আগামী রোববারের মতবিনিময় সভাকে সাফল্যের লক্ষ্যে রাজ্যের বিভিন্ন সিটিতে চলছে প্রস্তুতি, প্রচারণা আর মতবিনিময় সভার আয়োজন।
খন্দকার আব্দুল মুক্তাদিরের আগমনকে কেন্দ্র করে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে মিশিগানের বাংলাদেশি কমিউনিটিতে। রাজ্যের বিভিন্ন সিটিতে দলীয় নেতাকর্মীদের মাঝে চলছে প্রস্তুতির ব্যস্ততা। একদিকে একের পর এক প্রস্তুতিমূলক সভা, অন্যদিকে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট ও কমিউনিটি সেন্টারে লাগানো হয়েছে ব্যানার ও পোস্টার। আগামী উনিশ অক্টোবর রোববার মিশিগানের হ্যামট্রামাক সিটির গেট অফ কলম্বাসে অনুষ্ঠিত হবে এই মতবিনিময় সভা। বিকেল পাঁচটায় শুরু হওয়া এই অনুষ্ঠানে অংশ নেবেন রাজ্যের বিভিন্ন শহর থেকে আগত প্রবাসীরা। মতবিনিময় সভায় সহস্রাধিক প্রবাসী অংশ নেবেন বলেও আশা প্রকাশ করেন আয়োজকেরা।
অত্যন্ত মর্যাদার আসন সিলেট এক, যে যেখানে হজরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাই শায়িত আছেন। তো আমরা বিশ্বাস করি সিলেটের এই আসনে বিএনপির মনোনয়ন তিনি পাবেন এবং মিশিগানে তিনি আসছেন, প্রবাসী প্রবাসীদের সাথে তিনি মত বিনিময় করবেন এবং এই মত বিনিময়ে আমরা এখানে যারা মিশিগানে অধিবাসী যারা আছি, বাংলাদেশি প্রবাসী যারা আছে, আমরা সবাই অংশগ্রহণ করব। আমরা সবাই উচ্ছ্বসিত এবং তার প্রহর গুনছি উনিশ উনিশে অক্টোবর তিনি কখন আসবেন।
মিশিগানে বাঙালি কমিউনিটি সহ সর্বস্তরের নেতৃবৃন্দকে নিয়ে এক মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। উক্ত মত বিনিময় সভা বাঙালি কমিউনিটির সর্বস্তরের জনগণকে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমার বিশ্বাস, এই সভা যারা আয়োজন করেছেন এবং যেভাবে প্রচারণা চলছে, অবশ্যই সফল একটি সভা হবে।
আগামী রবিবার সিলেটের সজ্জন ব্যক্তি খন্দকার মুক্তাদির সাহেব মিশিগান আগমন উপলক্ষে আমরা মিশিগান প্রবাসী সবাই উচ্ছ্বসিত।
আয়োজকরা জানাচ্ছেন, টানা এক মাস ধরে চলা অনুষ্ঠানকে সফল করার প্রস্তুতি। প্রতি সপ্তাহে হচ্ছে সভা সমাবেশ ও প্রচারণা কার্যক্রম।
মিশিগানে গেট অফ কলম্বাসে খন্দকার মুক্তাদির ভাইয়ের আগমন উপলক্ষে আমরা প্রতি রোববারে আমরা প্রস্তুতিমূলক সভা করতেছি এবং প্রতিটি সভায় আমরা এই অনুষ্ঠানটা সাকসেস করার জন্য সর্বত্র সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি এবং আশা করি একটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান আগামী উনিশ তারিখ গেট অফ কলম্বাসে আমরা করার চেষ্টা করতেছি।
খন্দকার মুক্তাদির সাহেব বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আগামী উনিশে অক্টোবর রবিবার আমাদের মিশিগানে আসছেন। এটা নিয়ে আমাদের মিশিগান বাংলাদেশি প্রবাসী কমিউনিটির মধ্যে এটা নিয়ে অনেক উচ্ছ্বাস প্রকাশ, অনেক আন্তরিকতা সবার কাছে পাচ্ছি, কারণ এটা ওনার সফর এখানে আমাদের জন্য অত্যন্ত গুরুত্ব, এই কারণে গুরুত্বপূর্ণ, কারণ আগামীতে যে বাংলাদেশের রাজনীতিতে সেই রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে সিলেট এক আসন। এই এক আসনে উনি সম্ভাব্য একজন প্রার্থী, সেই হিসাবে পাশাপাশি দেশের সার্বিক পরিস্থিতি এবং সিলেটের আগামী দিনে সিলেটের উন্নয়নের বিষয় এবং আমাদের প্রবাসীর বিষয়ে, প্রবাসীদের আগামীতে যে দাবি দেওয়ার বিষয় নিয়ে সেই বিষয়টা ওনার কাছে আমরা আমরা আমাদের এই প্রবাসী নেতৃবৃন্দ তুলে ধরবেন। পাশাপাশি আমাদের বিভিন্ন বিভিন্ন অঙ্গ সংগঠন, বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন এই মিশিগানের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবার সবার আন্তরিকতা আমরা উৎসাহ এবং আমরা সবার কাছ থেকে একটা আন্তরিকতা পাচ্ছি। এবং আমি আহ্বান জানাবো এই মিশিগান কমিউনিটির নেতৃবৃন্দকে সবাইকে যে আগামীতে যে উনিশ তারিখ সেই উনিশ তারিখের প্রোগ্রাম সফল করে এবং একটি গুরু প্রোগ্রামকে সফল করার জন্য সবাইকে এই এই মত এই মত বিনিময় সবাই অংশগ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, প্রবাসীদের অংশগ্রহণ ও প্রবাসী বাংলাদেশিদের ন্যায্য অধিকার এসব বিষয় নিয়ে হবে আলোচনা। এদিকে আয়োজকরা বিশ্বাস করেন, প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণই হবে এই মতবিনিময় সভার সবচেয়ে বড় সাফল্য।